দেখো আমার সামনেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে brand new Vande Bharat sleeper rake, আর কি সুন্দরভাবে সাজানো দেখো। তো দেখো তোমাদের সাথে শেয়ার করবো exclusive Vande Bharat sleeper. Wow, কি সুন্দর লাগছে দেখো। আর দেখো প্ল্যাটফর্মটা এত সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। সো হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি নৈহাটি স্টেশনে আর জার্নি করতে চলেছি টুয়ার্ডস মালদা, কারণ মালদায় তোমাদের জন্য একটা ধামাকাদার ব্লগ অপেক্ষা করছে। মালদায় ইনাগুরেট হতে চলেছে সতেরো তারিখ বন্দে ভারত স্লিপার, আর একদম brand new rake already Malda চলে এসছে। আর আজকে তো সবে পনেরো তারিখ, আমরা আগে আগেই বেরিয়ে যাচ্ছি। তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আজকে আমি ট্রেন ধরছি তেরো একশো তেপ্পান্ন গৌড় এক্সপ্রেস।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন এক নয়।
সকাল সকাল পৌঁছে গেলাম স্টেশনে, মালদা টাউন স্টেশনে। আর এরপরে বাইরে যাব, দেখা যাক কোনো হোটেল পাই কি না, তারপরে তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। পৌঁছে গেছি মালদা টাউন স্টেশনে ভোর ভোর। আর মালদা টাউন স্টেশনটা খুব সুন্দরভাবে সেজে উঠেছে, আর এখানে কিন্তু মারাত্মক ঠান্ডা। তো যাই হোক, দেখো খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমাদের যেটা বলছিলাম এক আর দুই নম্বর প্ল্যাটফর্ম খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো মালদা টাউন প্ল্যাটফর্ম একদম সেজে উঠেছে। তো দেখো এই মুহূর্তে আমি যে রেল ইয়ার্ডে রয়েছে আমাদের বন্দে ভারত স্লিপার, সেই বন্দে ভারত স্লিপার দেখতে যাচ্ছি। ওখানে আরপিএফও রয়েছে, জানি না কতটা দেখতে পাবো। আর তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কিন্তু আমার পেছনে রয়েছে বন্দে ভারত স্লিপার। তো এর সম্পূর্ণ যাত্রাপথ আমরা শেয়ার করব। তো দেখো তোমাদের সাথে লাস্ট সকালে কথা হয়েছিল, আর এখন প্রায় সন্ধে। আর এখন তোমাদেরকে আপডেট এটাই দিচ্ছি, আমি আলটিমেটলি পাস পেয়ে গেছি। তো ফুল জার্নি করব, তোমাদের সাথেও শেয়ার করব। আর এই সন্ধেবেলার যে মালদা টাউন স্টেশনটা কি সুন্দরভাবে সেজে উঠেছে সেটা দেখো, তোমাদের সাথে শেয়ার করছি।
অপূর্ব সুন্দর লাগছে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মালদা টাউন স্টেশনে ঢোকার যে মেন গেট তার ঠিক অপোজিটে। তো চলো এবার অ্যাট এ গ্লান্স একটু তোমাদেরকে প্ল্যাটফর্মটা পরিদর্শন করে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো, ঠিক উদ্বোধনের আগের দিন ঠিক এইভাবেই কিন্তু সাজানো হয়েছে। তো দেখো এই মুহূর্তে পৌঁছে গেছি প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে পাস নিয়ে কিন্তু এবার এগিয়ে যাচ্ছি। জানি না যদি আটকে দেয় সিকিউরিটি রিজনের জন্য তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এই যে গাড়িটা করে কিন্তু আমাদের মাননীয় রেলমন্ত্রী উনি কিন্তু এখানে পরিদর্শনে এসছেন। দেখো মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবজি আজকে পরিদর্শনে এসছে। তো দেখো এই মুহূর্তে চলে এসেছি একদম বন্দে ভারত স্লিপারের সামনে। আর বন্দে ভারত স্লিপারটা অসাধারণ সুন্দর লাগছে, কারণ দেখো অলরেডি সাজানো হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো, পুরো ট্রেনটা সাজানো রয়েছে। আর এই ট্রেনেই আমরা জার্নি করব। আর দেখো প্ল্যাটফর্মটা এত সুন্দরভাবে সাজিয়েছে, সেটা তো না দেখালেই নয়, অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। দেখো সেই লাগছে কিন্তু, অপূর্ব সুন্দর। দেখো তো দেখো এই প্ল্যাটফর্ম তো অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো তোমাদেরকে এই এই প্ল্যাটফর্মের ভেতরটাও দেখায়। দেখো পুরো প্ল্যাটফর্ম সাজানো, তারই সাথে দেখো নাচ গান চলছে, মানে এলাহি ব্যাপার আর কি। আর কালকে তো আমরা জার্নি করবোই, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তোমাদের তো বললামই পেছনে রয়েছে বন্দে ভারত স্লিপার, অসাধারণ সুন্দর সাজানো, খুব সুন্দর লাগছে দেখো, অসাধারণ। এইবার এসপিজি আমাদেরকে বেরিয়ে যেতে বলছে। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাও কেমন লাগছে তোমাদের এই ভিডিওটা। তো এর আগে আমি যদিও সাইরাং ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সাইরাংয়ে জার্নি করেছিলাম, আর সেদিনকে একা ছিলাম, আজকে আমার সাথে ও রয়েছে। আমরা দুজনেই কিন্তু আমরা কালকে জার্নি করতে চলেছি। তো কীরকম লাগছে বলো? হাতে পাস
অলরেডি হাতে পাস পেয়ে গেছি, অসাধারণ লাগছে সিরিয়াসলি। মানে বন্দে ভারত না একটা অন্য রকমের ফিলিংস দেয়, তার মধ্যে স্লিপার বন্দে ভারত কভার করার একদমই তাই।
ফার্স্ট আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে,
আর এটা কভার করার জন্য সবারই আশা করি প্রচুর প্রচুর পরিকল্পনা ছিল, ওরও মনে মনে প্রচুর আইডিয়া ছিল, আমারও ইচ্ছে ছিল যদি আমি সম্ভব হয় আর কি আমিও পাস পাই আমি আসবো। তো অলরেডি
কারণ ওরও একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের থ্রুতে ও আর কি পাসটা পেয়েছে।
তো অলরেডি আমি হাতে পাস পেয়ে গেছি, তো একটা অন্য রকমের এক্সাইটমেন্ট তো অবশ্যই কাজ করছে।
আর আমাদের এক্সাইটমেন্ট একটাই কারণে, সাইরাঙে যে জার্নিটা আমি করেছিলাম তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সেই কারণে কিন্তু আবার স্লিপার বন্দে ভারতের জার্নি করে তোমাদেরকে দেখানোর জন্যই আর কি আমাদের আশা।
একদমই তাই। আর আশা করছি এই মানে ভিডিওটা তোমাদের প্রচুর প্রচুর ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
দেখো মালদা টাউন স্টেশনের অপোজিটে যে পার্কটা রয়েছে সেটাও অপূর্ব সুন্দর লাগছে সন্ধ্যাবেলা। তো দেখো আজ সেই দিন, মানে আজকে জানুয়ারির সতেরো তারিখ পশ্চিমবঙ্গের প্রথম বন্দে ভারত স্লিপার ইনাগুরেট হতে চলেছে। আর আমি তো সম্পূর্ণ জার্নি করব, তোমাদের সাথেও শেয়ার করব। আর দেখো সামনেই দাঁড়িয়ে রয়েছে আমাদের বন্দে ভারত স্লিপার, দেখো অসাধারণ লাগছে রেকটা এত সুন্দর। তো দেখো আমার সামনেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে brand new Vande Bharat sleeper rake, আর কি সুন্দরভাবে সাজানো দেখো। আর আজকে তো পুরো জার্নি হতে চলেছে। তো তো দেখো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে তো সম্পূর্ণ জার্নি আসতে চলেছে, তো তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো সম্পূর্ণ জার্নি দেখার জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।